পুরুষ, একজন পুরুষ মানে শুধু উপার্জন নয়, একজন পুরুষ মানে দায়িত্ব, ত্যাগ আর ভালোবাসার মিশ্রণ। আজ আমি দোকানে কাজ করছি, কাস্টমার দিচ্ছে, হয়তো কারো কাছে এটা স্রেফ ব্যবসা, কিন্তু আমার কাছে এটা পরিবারের হাসি, সন্তানের স্বপ্ন আর মায়ের দোয়া। আল্লাহ পুরুষকে পরিবার চালানোর দায়িত্ব দিয়েছেন। কোরআনে বলেছেন, পুরুষরা নারীর অভিভাবক, কারণ তারা তাদের উপার্জন করে দেয়, তাদের রক্ষা করে। তাই একজন পুরুষের কাঁধেই আছে পরিবারের রিজিক আনার দায়িত্ব। কিন্তু শুধু টাকা আনা নয়, একজন পুরুষকে হতে হয় পরিবারের জন্য নিরাপত্তা, সান্ত্বনা আর ভালোবাসার ছায়া। রাত জেগে কাজ করুক বা দিনভর পরিশ্রম করুক, তার মনের একটাই চাওয়া, আমার পরিবার যেন সুখে থাকে। এই কাজের আড়ালে লুকিয়ে আছে কত অশ্রু, কত ত্যাগ, কত আশা, যা কেউ দেখে না। পুরুষ কাঁদে না, পুরুষ ভেঙে পড়ে না, এটা সত্য নয়। পুরুষও কাঁদে, পুরুষও কষ্ট পায়, কিন্তু সে পরিবারকে হাসাতে নিজের কষ্টকে লুকিয়ে রাখে। বন্ধুরা, মনে রেখো, একজন পুরুষ যখন দায়িত্বশীল হয় তখনই পরিবার স্বর্গের মতো হয়। আর আল্লাহ সেই পুরুষকে ভালোবাসেন যে নিজের ঘরের দায়িত্ব সুন্দরভাবে পালন করেন। তো বন্ধুরা, আমার এই কথাগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।